সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। বিশেষ করে ঈদ উপলক্ষে আমরা যে সকল কোয়ালিটিগুলো আনি এবং আপনাদেরকে ভিডিও দেখানোর মাধ্যমে এগুলো সেল করে থাকি, তার মধ্যে অন্যতম কিছু লুঙ্গি আমরা এনেছি আপনাদের জন্য। বিশেষ করে আপনারা দোতার মালগুলো বিশেষ করে নেবেন, কারণ দোতার মালের কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো এবং এই মালগুলো আপনার দোকানে রাখলে ইনশাল্লাহ কাস্টমারও আপনার প্রতি প্লিজড হবে। অতএব এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই বেশি বেশি করে কালেকশন করবেন, যার থেকেই করেন দোতার কোয়ালিটিগুলো বেশি বেশি পরিমাণে আপনার দোকানে রাখার চেষ্টা করবেন অন্য অন্য লুঙ্গির তুলনায়। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এটা হচ্ছে মাঠা কোয়ালিটি। যাদের মাঠা কোয়ালিটি লুঙ্গিগুলো লাগে বিশেষ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে সিলেটে অনেক ভাই আমাকে এই মাঠা লুঙ্গির কথাটা বলেছিলেন যে লুঙ্গি আসার সাথে সাথে আমাদেরকে ভিডিও দিবেন, এবং চিটাংয়ের অনেক ভাই আমার থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন। বিশেষ করে আসলে যারা এই ভিডিও দেখবেন সাথে সাথে আমার থেকে লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। আপনারা লুঙ্গির পাশাপাশি আমাদের কাছে শাড়ি, থ্রি পিস এগুলো পেয়ে যাবেন। যাদের ভালো লাগে সরাসরি আসলে এই কালেকশনগুলো আপনারা আমাদের থেকে করে নিতে পারেন। তো মাঠার এই কোয়ালিটি লুঙ্গিটা আমরা দিচ্ছি মাত্র 375 টাকা। যাদের ভালো লাগে মাঠা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, কারণ কোয়ালিটি এবং মানের দিকে যথেষ্ট ভালো, অত্যন্ত ভালো কোয়ালিটি। মাত্র 375 টাকা একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি। ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো নিয়ে যারা একবার ব্যবসা করবেন বারবার পুনরায় আমাদের কাছে এই লুঙ্গিগুলো আপনারা চাবেন। ঈদ উপলক্ষে যারা লুঙ্গি সংগ্রহ করেন, কালেকশন করেন বা শীতের কাপড় যারা কিনেছেন, ভেবেছিলেন যে শীতের কাপড় বিক্রি করে হয়তো লুঙ্গি সংগ্রহ করবেন, টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি ক্রয় করবেন, আমি তাদের জন্য বলবো বিশেষ করে এখন কিন্তু আর সময় নেই। আপনারা যারা অল্প অল্প করে কালেকশন করা শুরু করেছেন, নিয়মিতই আপনাদের চাহিদা মতো আপনারা কালেকশন করবেন। কারণ এই কারণে আমি বলি, যখন আপনি সকলে একসাথে মার্কেটে আসেন তখন কিন্তু অনেক অসৎ ব্যবসায়ী যারা পাইকারি তারা কিন্তু হুট করে দাম বাড়িয়ে দেয়। এটা আসলে কিন্তু দাম ওইভাবে বাড়ে না, বাড়ে শুধু আপনাদের চাহিদা অনুসারে। তো আমি আপনাদেরকে বলবো বিশেষ করে 375 টাকা আপনারা এই যে লুঙ্গিটা পাচ্ছেন, এটা পাবেন আমাদের কাছ থেকে Haider digital fashion corner, Haider ব্লকের পক্ষ থেকে হায়দার লুঙ্গি। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। কেন নয়, কারণ এই লুঙ্গির সুতার মান যথেষ্ট ভালো এবং কোয়ালিটিও ভালো।
চিটাগাংয়ে অনেক অনেক ভাই আমার কাছ থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করেন। মাত্র 375 টাকায় আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা নিয়মিত যারা আমার থেকে মাল সংগ্রহ করেন তারা কিন্তু এই কোয়ালিটি সম্পর্কে আপনাদের অনেকটা ধারণা আছে। অতএব এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। অনায়াসে এই লুঙ্গিগুলো আপনি খুচরা বাজারে 500 থেকে 550 টাকা বিক্রি করবেন। পুনরায় আপনার কাছে সে লোক আবার আসবে, কারণ সুতার মান যথেষ্ট ভালো, রং পাকা। আপনারা এই লুঙ্গিগুলো যারা কালেকশন করতে আমাকে পুনরায় বলেছিলেন, আমার দোকানে আবার এই লুঙ্গিগুলো চলে এসেছে। বিশেষ করে ঈদ উপলক্ষে যে সকল তাঁতি সম্প্রদায় আছে তারা শুধু দাম বাড়ায় এবং অজুহাত সুতার দাম এবং রঙের দামের জন্য। আসলে মূল বিষয়টা আমরা এত কিছু বুঝি না এবং জানতেও চাই না, কারণ আমরা যখন লুঙ্গির গ্রে কিনতে যাই তখন কিন্তু পুনরায় তারা যে রেটে আগের সপ্তাহে নিয়েছিলাম পরের সপ্তাহে তারা 100 টাকা 80 টাকা বাড়ায় এবং লুঙ্গি গ্রে তারা দিতে চায় না। আসলে তারা তাঁতিরাও যে আসলে কিরকম সেটা বুঝি না। অন্য অন্য সময় তারা মাল মানে সাদে, কিন্তু আমরা নিতে চাই না। আর যখন চাহিদা বাড়ে তখন তারাও দিতে চায় না, বরঞ্চ দাম বাড়তি নেয়। অতএব এই সুযোগগুলো তারা সদ্ব্যবহার করে। অতএব আপনারা লুঙ্গির ব্যবসা যারা করেন অবশ্যই অবশ্যই আগের থেকে লুঙ্গি সংগ্রহ করবেন। আপনারা কাউকে কোনো সুযোগ দিবেন না, কারণ লুঙ্গি আপনার লাগবেই। অতএব আপনি লুঙ্গি রেখে দিবেন, টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি, অতএব টাকার প্রয়োজন, তাই তো সমস্যা। অতএব সম্পর্ক করুন, ইনশাআল্লাহ আপনারা অল্প অল্প করে সংগ্রহ করলে আপনার দোকানে এমনি ভরে যাবে লুঙ্গি। মাত্র 375 টাকায় আপনাকে আমি দিচ্ছি। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো, 1700 টাকা থান বিক্রি করে সাদাতপুর হাটে, আর আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1500 টাকায়, 375 টাকায় এই লুঙ্গিগুলো আমরা দিচ্ছি হায়দার লুঙ্গি, হায়দার ব্লকের পক্ষ থেকে। ইনশাল্লাহ এই লুঙ্গিগুলো একবার যে নিয়েছেন পুনরায় সে বারবার আমাকে অর্ডার দিয়েছেন। এর জন্য আবার পুনরায় দাম বাড়াতেও, দাম অতিরিক্ত টাকাতে আমি এই লুঙ্গিগুলো সংগ্রহ করেছি, কিন্তু দাম রেখেছি আগেরটাই। অতএব এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। এই টিকা লুঙ্গিটা আপনারা অবশ্যই কালেকশন করবেন। আর সবচেয়ে ভালো ডিজাইন আপডেট কালেকশন আমাদের কাছে পাবেন মাত্র 375 টাকা। আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 375 টাকায়। যারা আপনার শবে বরাতের আগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন তারাই জিতে যাবেন, কারণ শবে বরাতের এক ধাপ কিন্তু আসলে তাঁতি সম্প্রদায় না, অসৎ ব্যবসায়ীরা কিন্তু তারা দাম বাড়ায়। অতএব আপনারা আমাদের থেকে এগুলো 375 টাকায় নিতে পারেন।
এটা হচ্ছে দোতার। এই লুঙ্গিগুলো কিন্তু বাংলাদেশের বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই লুঙ্গিগুলো কিন্তু বিক্রি করে আজকে তাদের পজিশন গড়েছে। আপনি পিছিয়ে থাকবেন কেন? আপনার দোকানের ভাগ্য পরিবর্তন করার জন্য এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। আপডেট নতুন ডিজাইন ঈদ কালেকশন আমাদের থেকে পাবেন মাত্র 425 টাকায়। আমরা আপনাদেরকে দিচ্ছি ভালো কোয়ালিটি, ভালো মানের এই লুঙ্গিগুলো। অবশ্যই আমাদের থেকে এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করে আপনার দোকানে উঠাবেন এবং পুনরায় সেই ব্যক্তি আপনার কাছ থেকে বারবার আসবে নেওয়ার জন্য। অবশ্যই এই লুঙ্গিগুলো হায়দার ব্লকের থেকে কালেকশন করবেন। অনেক চমৎকার এবং দেখতে সুন্দর এই লুঙ্গিগুলো মাত্র 425 টাকায় পাচ্ছেন আমাদের কাছে। দুই থানে এক পেটি। আপনাদের সুবিধার জন্য এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 425 টাকা। ইনশাল্লাহ কোয়ালিটি ভালো, আপনি এই লুঙ্গিগুলো নিতে পারেন। কারণ এই লুঙ্গিগুলো নিলে আপনার ব্যবসা এবং আপনার সুতার মান, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কাস্টমারের কাছে দিবেন আপনি নিজে একটু শান্তি পাবেন, কারণ একটা ভালো কোয়ালিটি আপনি তাকে দিয়েছেন। দেখুন, আপনাদের কাছে ডিজাইন কালার কেমন লাগে জানি না, তবে আমি কিন্তু আপনাদের জন্য কষ্ট করে হলো তাঁতিদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করি। আপডেট নতুন ডিজাইন, অনেক বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এই লুঙ্গিগুলো সংগ্রহ করে, পাশাপাশি আমিও আপনাদের জন্য এই লুঙ্গিগুলো সংগ্রহ করি। মাত্র 425 টাকা এই কোয়ালিটিটা আমাদের কাছে পাবেন। নিঃসন্দেহে আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, সুতার মান যথেষ্ট ভালো। ঈদের কালেকশন, ঈদের আনন্দে লুঙ্গি করুন কালেকশন সংগ্রহ, আর এই লুঙ্গিগুলোই আপনি বেশি বেশি সংগ্রহ করার চেষ্টা করবেন। চমৎকার 425 টাকার লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এই চমৎকার টিকা লুঙ্গিটি যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 2000 টাকা থান, 500 টাকা পিস, অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন 1000 টাকা এই লুঙ্গিটি। কারণ চমৎকার আকর্ষণীয় ডিজাইনের কালার এবং সবচেয়ে বিশেষ করে হচ্ছে চাপাই, রাজশাহী, নাটোর তারা এই লুঙ্গিগুলো বেশি কালেকশন করেন এবং তারাই এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করেন। অবশ্যই চাপাইয়ের ভাইয়ের জন্য এই লুঙ্গিটা আমি আপনাদের দেখালাম এবং চাপাই, নাটোর, রাজশাহীর ভাই যারা বলেছিলেন আপডেট নতুন ডিজাইনের লুঙ্গিটা আমাদের জন্য রাখার জন্য, আমি আপনাদের জন্য রেখেছি। এখন সময় মতো আপনারা এগুলো নিলেই হয়। আমার এই ভিডিও দেখার পর সাথে সাথে আপনারা অর্ডার দেবেন ইনশাআল্লাহ। লুঙ্গিগুলো ঈদ উপলক্ষে আপনারা সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।